নাম বল, কে তুই, কি নাম বল, নাম বল, নাম বল, নাম বল তুই। আমি বললাম তো ফাঁস লাগাও পিছকো তরফ খিচো, গলে পে ফাঁস লাগাও পিছকো তরফ খিচো বাবা। হ্যাঁ শরীর শয়তানের বাচ্চা, ধরবি না তুই, ধরলি।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এসেছি এক জাগ্রত মা মনসার মন্দিরে। এই maa manasa খুবই জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, মায়ের কাছে মানত করেন, মা মনস্কামনা পূরণ করেন। মায়ের এখানে ভর হয়, আর এই ভরে শারীরিক সমস্যা এবং ভবিষ্যৎ সম্পর্কে সব কিছুই বলে দেয় এবং যদি কোনো ভক্তের সমস্যা থাকে তাহলে সমাধানও করে দেন। তো এই মা মনসার ভরের উপরই থাকছে আজকের আমার প্রতিবেদন। প্রতিবেদনটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তো তাহলে চলুন যাওয়া যাক জাগ্রত মনসা মায়ের মন্দিরে। তো কিভাবে আসবেন সেটা প্রথমে বলে নিই। যদি ট্রেনে আসেন তাহলে শেওড়াফুলি স্টেশনে নামুন, স্টেশন থেকে নেমে ডান দিকে স্টেশনের বাইরে আসুন, ওখান থেকে টোটো পাবেন। টোটো ধরে বলুন কাঁটাপুকুর যাব জাগ্রত মনসা মায়ের মন্দিরে। কাঁটাপুকুরে এসে এখানে যে কাউকে জিজ্ঞাসা করুন, বলে দেবে এই মনসা মায়ের মন্দির। পুলিশ স্টেশনে নেমে বাইরে বেরিয়ে একটা টোটো করে চলে এলাম কাঁটাপুকুর। ওই যে সামনে দেখা যাচ্ছে ওই জায়গাটায় নামলাম। ওই জায়গাটা নেমে সোজা চলে আসুন কিছুটা, অর্থাৎ ঢিল ছোড়া দূরত্বে। আর মন্দিরে প্রবেশ করার আগেই বাঁ দিকে এই ডাব্বায় জল আছে, হাত পা ধুয়ে তারপরে মন্দিরে প্রবেশ করবেন। তো চলুন মায়ের গর্ভগৃহে। হুগলির শেওড়াফুলিতে এই জাগ্রত maa manasa mandir. ভক্তরা এখানে বিশ্বাস নিয়ে আসেন এবং তাদের সমস্যার সমাধান করে বাড়ি ফেরেন। তাই দিন দিন ভক্তের সংখ্যা বাড়তেই চলেছে। আর এখানে মায়ের পায়ের জবা ফুল এবং জল দিয়ে বহু সমস্যার সমাধান হয়।
কৃপা করো, দয়া করো, রহম করো, করম করো বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম, রহমাতুল্লাহ बरकत या साबिर हक साबिर मेरे बाबा तेरा सदाई जय हो, सदाई जय हो, सदाई जय हो। बाबा इनको गले में फांस लगाओ, सुराई लोग भेजा जाए, शरीर हल्का रख, शरीर हल्का रख।
ও করছে না, ও জিন এসে গেছে আর ও দেখছে না, জিন দেখছে।
হ্যাঁ জানি আমি বাবা, বাবা সুরাই লোক भेजा जाए बाबा। बिस्मिल्लाह बाबा निवेदन है बाबा, इसको सिराई लोग भेजो, गले में फांस लगाओ, सुराई लोग भेजो बाबा। जय बाबा, जय बाबा, जय साबिर पाक, जय मखदूम अली, जय बाबा। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। बाबा इनको गले में फांस लगाओ, इसका तरफ खींच लो, गले पे फांस लगाओ, इसका तरफ खींचो, मोक्षधाम गमन करा बाबा।
চোখ বন্ধ একদম,
गले पे फांस लगाओ, इसका तरफ खींचो, गले पे फांस लगाओ, इसका तरफ खींचो बाबा। गले पे फांस लगाओ, इसका तरफ खींचो, लेके जाओ, लेके जाओ, मोक्षधाम गमन करा। गले पे फांस लगाओ, इसका तरफ खींचो, गले पे फांस लगाओ, इसका तरफ खींचो बाबा। जय बालाजी बाबा, जय बागेश्वर बाबा, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा।
শরীর একদম হালকা, করে দিলেই বেরিয়ে যাবে।
गले पे फांस लगाओ, इसका तरफ खींचो, गले पे फांस लगाओ, इसका तरफ खींचो, गले पे फांस लगाओ, इसका तरफ खींचो बाबा। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम रहमतुल्लाह बरकातहू या साबिर हक साबिर मेरे बाबा तेरा सदाई जय हो, सदाई जय हो, सदाई जय। बाबा गले पे फांस लगाओ, इसको तरफ खींचो, गले पे शरीर हल्का रख, गले पे फांस लगाओ, इसको तरफ खींचो, गले पे फांस लगाओ, इसको तरफ खींचो।
ও করছে না, ওকে করাচ্ছে, এসে গেছে তো।
ओम क्रीं कालिका नमः, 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 ओम क्रीं कालिका नमः।
দেখছে না ছেলেটা,
गले पे फांस लगाओ, इसको तरफ खींचो, गले पे फांस लगाओ, इसको तरफ खींचो, गले पे फांस लगाओ, इसको तरफ खींचो बाबा। जय बालाजी बाबा, जय बागेश्वर बाबा, जय सन्यासी बाबा, जय बाबा बजरंगबली, जय बाबा।
ফেলে দে, ফেলবে তবে শরীর দিয়ে বেরোবে।
बाबा बाबा गले पे फांस लगाओ, इसको तरफ खींचो, गले पे फांस लगाओ, जा फैल शरीर ফেলে দে যা।
খালি জিন আছে। কি দেখছিস?
লাগলো মা কোথায় গেল সে?
আবার মার খাবি?
সে কোথায় গেল?
বাইরে বাইরে দাঁড়িয়ে আছে।
যা শরীর ফেল, শরীর ফেল, শয়তান বাচ্চা, गले पे फांस लगाओ बाबा, पूरा काटो बाबा, इसको सुराई लोग भेजा जाए बाबा। बाबा सुराई लोग भेजो, सुराई लोग भेजो।
এসে গেছে, এ করছে না, এর মধ্যে জিন আছে। আরে কোথাকার চেম্বারে করছে,
তুই কোথাও নিয়ে গেছিলি মা এর আগে দেখাতে? নিয়ে যাসনি? তুই এখানে আমার কাছে আয়।
জিন আছে। এই দাদুকে যা দেখে দেখে দিচ্ছে বলে।
পুরো আগ লাগাবো আছে, দেখ না তোর শরীর আজকে আমি জ্বালিয়ে দেবো, তবে আমি ছাড়বো।
বেরো, বেরিয়ে যা, ভালো মুখে বলছি বেরিয়ে যা।
কে যে আছিস না, নাম বল, পরিচয় দে, আমি বউটার সঙ্গে রেখে দেবো। থাকতে চাস তো বউটার সঙ্গে? হ্যাঁ কি না? থাকতে চাস না? থাকতে চাস না, না মারবো। বল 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 বল, নাটক করে লাভ নেই।
কেঁদে লাভ হবে না কিছু, ছাড়া পাবি না তুই আজকে।
সব জায়গাতে তোকে কেউ জায়গায় ধরতে পারিনি, অনেক জায়গায় গেছিল।
কিরে ছাড়া পাবি না, তোর বুক জ্বলছে না যেই ঠেকছে, চুপটি করে বসে থাকা, চেপে বসে আছে, ওই জন্য আগুন দিয়ে সরাচ্ছে।
বল। নাম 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 জয়রাম সীতারাম, জয়রাম সীতারাম, জয়রাম সীতারাম, জয়রাম বাবা। কোমর তোর গর্দন তোর, কোমর তোর গর্দন তোর, শয়তান কো কোমর তোর গর্দন তোর, শয়তান শয়তান কো কোমর তোর গর্দন তোর, কোমর তোর গর্দন তোর।
আমি আর ধরাবো ওকে ঠেকিয়ে রাখবো, কর। ওর গা জ্বলছে এটা থেকে।
বল, তুই থাকতে যদি চাস তাহলে পরে নাম বল, আমি তোর সঙ্গে রেখে দেবো তোকে। আর যদি তুই বাদরামি করিস, আমি তোর সঙ্গে 10 গুণ বাদরামি করবো, জ্বালিয়ে দেবো খেতে। বল কোনটা করবি তুই?
কোনটা করবি?
ডিসিশন নে, কি করবি? থাকতে চাস ওটার সঙ্গে? থাকতে চাস?
তোর গায়ে লাগছে কেন? এটা ঠেকাচ্ছি,
থাকতে চাস? হ্যাঁ
দেখছে না।
बानो सेनापति से निवेदन, आरो और पिटाई लगाओ शैतान को, और पिटाई लगाओ, और जलाओ, पूरा शरीर आग लगाओ, पूरा शरीर बिस्मिल्लाह अल्लाह अकबर लगाओ, पिटाओ, पिटाई लगाओ बाबा, गले पे फांस लगाओ, सुराई लोग भेजो शैतान को, गले पे फांस लगाओ, सुराई लोग भेजो, गले पे फांस लगाओ, सुराई लोग भेजो बाबा।
জিন ছিল,
ঠিক আছে,
ওই জন্যই তোর গায়ে জ্বলছে। গদাটা হাতে পেয়েছে, কিছুই করিনি, চেঁচাচ্ছি তাতেই সরে গেছে।
বল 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 বল, ছেড়ে দেবো, থাকতে দেবো, বউটার সঙ্গে থাকতে দেবো, সব কিছু করিস তো, আমি জানি সব কিছু করিস, বল। স্বামীর সঙ্গে সম্পর্ক তুই কেটে রেখেছিস, বল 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 বল।
আর ও ভালো ছিল তো, এই তুই কি করে করেছিস? তুই তো ভালো ছিলি, কেন করেছিস?
প্রথমে বলুন কেমন আছেন?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে আমি আমার পরিচয় দিই। নমস্কার, আমি sowrafuli manasa মায়ের ধাম থেকে আমি শান্তনু দাস বলছি। মায়ের ধামে আজকে পুজো ছিল, যাই হোক কভারেজ করতে এসছে যে দাদা, তাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, এবং আপনাদেরও অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে মানুষ দূর দূরান্ত থেকে আসে বিভিন্ন সমস্যা নিয়ে, বিভিন্ন ধরনের সমস্যা, যেমন মেনলি ভূত প্রেত জিন জিন্নাত, এই সমস্ত ব্যাপার মানুষের ওপরে খারাপ প্রভাব ফেলে মানুষের জীবনটাকে শেষ করে দেয়, ঠিক আছে। এই ধরনের সমস্যা বা আদার্স রোগ সংক্রান্ত যে কোনো সমস্যায় মনসা মায়ের ধামে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। মায়ের ধাম অবস্থিত sowrafuli স্টেশন, sowrafuli স্টেশন সন্নিকটে আমবাগান কাটাপুকুর, ঠিক আছে। শেওড়াফুলি স্টেশনে নেমে মনসা মায়ের ধাম বললে পরে যে কেউ দেখিয়ে দেবে, বা টোটো বা অটো ধরে চলে আসতে পারেন, 10 টাকা ভাড়া নেয়, চলে আসতে পারেন মায়ের ধামে, প্রত্যেকে সেবা নিতে পারেন। এখানে সেবা নিতে যে বিশাল কিছু টাকা পয়সা লাগে সেরকম কিছু ব্যাপার নয়, যেটা সম্ভব সেটা নিয়ে আপনারা চলে আসুন। বিভিন্ন ধরনের যে যেখানে যত প্রবলেম আছে, গভীর থেকে গভীরতর যা যা সমস্যা আছে, সমস্যার আপনি এখান থেকে সমাধান পাবেন।
আচ্ছা, মন্দির খোলে কখন? সকালে
মন্দির রেগুলার খোলা, 365 দিন খোলা, মন্দির কখনো বন্ধ থাকে না। কিন্তু যেটা আপনার জিজ্ঞেস করার বিষয়, মন্দিরে সমস্যার সমাধান কখন হয়? মায়ের পুজো কখনো বন্ধ হয় না, মায়ের পুজো রোজ হয়, 365 দিন হয়। সমস্যার সমাধানের জন্য এই মুহূর্তে আসতে গেলে পরে মঙ্গলবার আসতে হবে, শনিবার আসতে হবে, রবিবার আসতে হবে। সামনে এপ্রিল থেকে বৃহস্পতিবারও ক্রিয়া হবে, ঠিক আছে।
চালু হবে।
1-2 নম্বর কথা, আসতে গেলে যে কোনো সময় ওইভাবে আসা যায় না, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আগের দিন রাত্রি 9টার পরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
একটু ফোন নাম্বারটা বলবেন প্লিজ।
নিশ্চয়ই বলবো 9088182421, ঠিক আছে। এই নাম্বার সরাসরি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ কল করতে পারেন। আর এটাই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার নাম্বার। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুপুর 12টার সময় পরের দিন আসতে হবে। কেউ যদি রবিবার আসতে চায় সেক্ষেত্রে শনিবার রাত্রি 9টার পরে ফোন করে নাম লেখাতে হবে, নাম দেখিয়ে রবিবার দিন দুপুর 12টার সময় আসতে হবে।
আচ্ছা, আর একটা কথা ছিল, মাকে পেলেন কিভাবে? মানে মা এলো কিভাবে আপনার কাছে?
মা বুড়িমা, বহু বছরের মায়ের বয়স, ঠিক আছে, আনুমানিক 500 আপ, ঠিক আছে।
আচ্ছা,
মায়ের বাংলাদেশে পুজো হতো, সেখান থেকেই মায়ের কৃপা হয়েছে আমার মাধ্যমে মা প্রতিষ্ঠিত আবার এখানে লাভ করেছে, ঠিক আছে। মা আজকের নয়, মা বহু বছর ধরে, বহু পুরনো মা, ঠিক আছে।
বহু পুরনো।
বাংলাদেশে
আচ্ছা, এখানে কি কি উৎসব আর অনুষ্ঠান হয়
মায়ের যেরকম মাঘী পূর্ণিমার অনুষ্ঠান হয়, নাগপঞ্চমীতে মায়ের পুজো হয়, মায়ের শ্রাবণ সংক্রান্তি তিথিতে পুজো হয়, দশহরায় পুজো হয়।
দশহরা
এছাড়াও মায়ের বাৎসরিক পুজো যেটা হয় সেটা হলো ভাদ্র মাসের পঞ্চমীতে মায়ের বাৎসরিক পুজো হয় প্রতি বছর, ঠিক আছে। আর এবং প্রতিটা পুজোতেই মায়ের ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে সমস্ত ভক্তদের জন্য। যে কেউ আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। গভীর থেকে গভীর সমস্যা নিশ্চয়ই ঠিক করে দেবো। যেটার জন্য আসবেন না, এখানে টাকা হারিয়ে গেছে, সোনা হারিয়ে গেছে, রূপো হারিয়ে গেছে, এই কাজ আমি করি না। এটার জন্য যোগাযোগ করার কোনো দরকার নেই। কে কাকে ধার দিয়েছেন তার জন্য যোগাযোগ করার দরকার নেই। যদি সত্যিকারের সমস্যা থাকে, পড়াশোনা সংক্রান্ত সমস্যা, বিবাহ হচ্ছে না, বা ব্যবসায়িক সমস্যা, বা কারোর জীবনে সম্পর্ক যদি কোনো সমস্যা, সেগুলোর জন্য অবশ্যই আসতে পারেন। এবং স্পেশালি কোনো রকম যদি নেগেটিভ এনার্জি কারোর ওপরে চাপে বা জীবনটাকে একদম শেষ করে দেওয়ার চেষ্টা করে, সেখান থেকে আপনি সম্পূর্ণ মুক্ত হতে পারবেন। এটা আমি গ্যারেন্টি দিলাম মায়ের ধর্মের তরফ থেকে, আমি শান্তনু দাস। ঠিক আছে, আপনারা আসুন, এখানে ভক্তি ভরে মাকে ডাকুন, নিশ্চয়ই ফল পাবেন। ভগবান অবশ্যই আছে এবং সমস্ত মন্দিরে ভগবান আছে, ভগবানকে বাইহাত ডাকতে হবে, ঠিক আছে। এক হাতে নমস্কার করলে ভগবানকে পাওয়া যাবে না, স্বয়ং শ্রীকৃষ্ণ আছে, ঠিক আছে।
পাওয়া যায় না।
স্বয়ং শ্রীকৃষ্ণ যখন আছে তখন ভগবান আছে, দেবদেবী আছে, এটাই বাস্তব, এটাই সত্য, ঠিক আছে।
জয় মা মনসা।
নমস্কার, নমস্কার। মনসা মায়ের দান থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
দিদি ভাই কোথা থেকে এসছেন?
আমি এই sowrafuli মিলন কলোনি
প্রায় মায়ের মন্দিরে আসেন?
মায়ের মন্দিরে আসি, কিন্তু এখানে আসা উপকার পাইছি।
আচ্ছা, পেয়েছেন?
এখানে হ্যাঁ
কি উপকার পেয়েছেন যদি একটু বলেন।
উপকার করেছি।
মাথাটা তোল, মাথাটা তোল।
ওনার শরীর খারাপ ছিল,
আচ্ছা
ওনার মানেটা কি? ওনারটা কে বল, তোর কে হয় সম্পর্কে?
এই আমার কর্তার, হ্যাঁ শরীর খারাপ হয়েছিল, সেই ভালো করে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মার দ্বারায় আমি উপকার, অনেক উপকার পেয়েছি।
আচ্ছা,
সেদিন আমার একটা জিনিস হারিয়ে গেছে, সেইটাও পেয়েছি।
পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, কিন্তু খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আমরা এর জন্যেই আসি।
আচ্ছা আচ্ছা, মায়ের কাছে চাইলে মা দেয়।
হ্যাঁ, মার কাছে যা চাওয়া যাবে তাই পাওয়া যাবে।
আচ্ছা, এখানে এসে মায়ের কাছে চাইলে তার জন্য কি কোনো পয়সা লাগে?
না, পয়সা কড়ি কিছু না, না
কোনো মূল্য দিতে হয়? আচ্ছা, আর যার যেমন সামর্থ্য সে সেরকম দিতে পারে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেমন সামর্থ্য সে সেরকম দেবে।
আচ্ছা,
মা বলে নাই যে আমাকে দিতেই হবে, মা সেটা বলে নাই।
হ্যাঁ, এত দিতে হবে তত দিতে হবে এরকম কিছু বলে না তো?
না না, আমরা মার দ্বারায় উপকার পাইছি, এইটা আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দিদি কোথা থেকে এসছেন?
সিঙ্গুর থেকে। সিঙ্গুর থেকে।
সিঙ্গুর থেকে।
হুম।
আর এই প্রথম এলেন?
না, এর আগেও এসেছিলাম, আমি কয়েকবার এসেছি।
আচ্ছা, মা কি খুবই জাগ্রত?
হ্যাঁ, জাগ্রত জাগ্রত।
মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূরণ হয়?
অবশ্যই।
আপনার হয়েছে?
হ্যাঁ, পেয়েছি তো।
আপনি ফল পেয়েছেন? একটু যদি বলেন, যদি অসুবিধা না থাকে।
না, একটু অসুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে। তো মায়ের জন্য ভক্তদের কি মেসেজ দিবেন যদি একটু বলেন।
মায়ের কাছে আসুন।
ভক্তদের ভক্তদের এটাই মেসেজ আমি দিতে চাই যে আমাদের এখানকার মনসা মা খুবই জাগ্রত।
আচ্ছা
মন প্রাণ দিয়ে আপনি যেটা চাইবেন সেটা ঠিক পাবেন।
আচ্ছা, মানে চাই বিশ্বাস এবং ভক্তি, মনের বিশ্বাস এবং ভক্তি নিয়ে মায়ের কাছে আসুন, মায়ের কাছে প্রার্থনা জানান, মা অবশ্যই পূরণ করবে।
হ্যাঁ, অবশ্যই পূরণ করবেন, খালি হাতে ফেরত ফেরত দেবেন না।
মা কাউকে খালি হাতে ফেরায় না। আচ্ছা, দিদিভাইয়ের নামটা যদি বলেন একটু।
ধরবি?
আমার নাম ডলি মাইতি।
পেয়েছিস ট্রেন? আমি পাঠালাম তো।
ধন্যবাদ দিদি। তো বন্ধুরা, এই মনসা মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।